আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফেজ বেলাল। মাশাআল্লাহ, অনেক দিনই ভাই বোন দেখে একসাথে পড়তেছেন, কত সুন্দর সবাই একসাথে পড়তেছেন, শিখতেছেন। মাশাআল্লাহ, দোয়া করে আল্লাহ সবাইকে দিনের জন্য কবুল করুক এবং কুরআনটা সহি শুদ্ধ করে পড়ার তৌফিক দান করেন আল্লাহ, আমিন। তাহলে এটা হচ্ছে আমাদের তৃতীয় পর্ব। দ্বিতীয় পর্ব পড়েছি, এটা তৃতীয় পর্ব। তৃতীয় পর্বতে আমরা পড়ব ছয়, সাত, আট, এই তিনটি আয়াত। ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, এই তিনটি আয়াত পড়বো আমরা, মস্ক করব বানান করে করে। দেখেন আমার স্ক্রিনে। তাহলে প্রথম হরফটা কি? আলিফ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফের উপরে কি আছে? জবর। তাহলে হামজা জবর আ, লাম মিমকে ধরছে, দেখেন লাম মিম জবর লাম, কি হবে? আলাম। এরপর নুন জিম হরফকে ধরছে, এখানে কলকলা হবে, নুন জিম জবর নাজ, নাজ। এখন কি হবে? আলাম নাজ, আলাম নাজ। আইন জবর আ, উচ্চারণ কি গলার মাঝখানে আইন জবর আ, লাম লামজের লিল, লামের নিচে জের আছে, লামকে ধরছে, লাম লামজের লিল, কি হবে? আলাম নাজ আলিল। আবার খেয়াল করেন, আলাম নাজ আলিল। এরপর হামজা র জবর আর, উচ্চারণ মোটা আর, বদ জবর ব, বদ হরফটা মোটা, ব আর ব, একসাথে এখন আলাম নাজআলিল আরদ। পরে মিম জের মি, হা খারা জবর হা, দেখেন হার উপর একটা খারা জবর আছে, এক আলিফ টান, মিম জের মি, হা খারা জবর হা, মি হা, দাল আলিফ দুই জবর দান, কি হবে? মিহাদান, মিহাদান। এখন যদি আমি এখানে ওয়াকফ করি তাহলে কি হবে? মিহাদা, মিহাদা। এখন শুরু থেকে আলাম নাজআলিল আরদা মিহাদা। বুঝতেছেন সবাই? সুন্দর করে কিন্তু বুঝাচ্ছি, হ্যাঁ। তারপরও না বুঝলে আমাকে কমেন্ট করে জানাবেন যে বেলাল ভাই এইভাবে না এইভাবে শিখাইলে আরো ভালো হয়, হ্যাঁ। ইনশাআল্লাহ আপনাদের মতামতগুলো জানাইবেন আমাকে। খেয়াল করেন, আলাম নাজআলিল আরদা মিহাদা। এরপর ওয়াও লাম হরফকে ধরছে, জবর দিয়ে লাম হরফকে, ওয়াওর উপর কিন্তু একটা ইয়া আছে, তাসদিদ আছে, এটা ধরা যাবে না। যদি আপনি ওই আয়াতের সাথে টান দিয়ে মিলান তাহলে ধরতে পারবেন। আমরা যেহেতু ওয়াকফ করছি তাহলে ধরা দরকার নাই। ওয়াও লাম জবর ওয়াল, ওয়াল জিমজের জি, কি হবে? ওয়াল জি, বার উপরে জবর, বামে খালি আলিফ, এক আলিফ টান, বা আলিফ জবর বা, কি হবে? ওয়াল জিবা, লাম জবর লা, উচ্চারণ ওয়াল জিবালা। খেয়াল করেন ওয়াল জিবালা। হামজা ওয়াও কে ধরছে, হামজা ওয়াও জবর আউ, ওয়াল জিবালা আউ, তার উপরে জবর, বামে খালি আলিফ, এক আলিফ টান, তা আলিফ জবর তা, কি হবে? ওয়াল জিবালা আওতা, দাল আলিফ দুই জবর দান, দাল আলিফ দুই জবর দান, কি হবে? আওতা দান। ওয়াকফ করিলে আওতা ধা, আওতা দা। তাহলে এখন শুরু থেকে ওয়াল জিবালা আওতাদা, আবার ওয়াল জিবালা আওতাদা। ক্লিয়ার বুঝতেছেন ভালো করে? এরপর ওয়াও জবর ওয়া, উচ্চারণ ওয়াও জবর ওয়া, খ জবর খ, ওয়া খ, লাম কফ জবর লা ক, কলকলা লা ক, লা ক, কি হবে? ওয়া খ লা ক, নুনের উপরে খারা জবর দেখেন, নুন খারা জবর না, ওয়া খ লা ক না, কাফ মিম কে ধরছে, কাফ মিম পেশ কুম, কি হবে? ওয়া খালাকনাকুম, ওয়া খালাকনাকুম। এরপরে হামজা জা হরফকে ধরছে, উচ্চারণটা কি হবে? হামজা জা জবর আজ, আজ, সবাই উচ্চারণ করেন আজ, আজ এমন না, আজ, আজ, ওয়াও আলিফ জবর ওয়া, কি হবে? আজ ওয়া, জিম আলিফ দুই জবর জান, কি হবে? আজ ওয়া জান। এখন যদি আমি ওয়াকফ করি তাহলে আজ ওয়া জা, আজ ওয়া জা, একসাথে এখন আয়াতটা পুরাটা ওয়া খালাকনাকুম আজওয়াজা, আবার ওয়া খালাকনাকুম আজওয়াজা। এখন শুরু থেকে আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা, আবার ওয়া খালাকনাকুম আজওয়াজা, এই পর্যন্ত। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই ভালো করে পড়বেন ইনশাআল্লাহ, সবাই শিখতে পারবেন। যারা নিয়মিত পড়বেন ইনশাআল্লাহ ফায়দা হবে। এভাবে দেখে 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 কোরআন থেকে দেখে দেখে পড়তে পারতেছেন, তাই না? ইনশাআল্লাহ ফায়দা হবে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি করে, এবং আপনার আইডিতে যখন মন চাইবে তখনই পড়বেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।